আপনি কি জানেন, আপনার ভেতরে এমন এক শক্তি লুকিয়ে আছে, যা জাগ্রত হলে আপনি শুধু নিজের জীবনই বদলাতে পারবেন না, বদলে দিতে পারবেন পুরো পৃথিবীকে। ভগবান শিব নিজে বলেছেন, আত্মজ্ঞানই হল মুক্তির প্রথম সোপান। কিন্তু কিভাবে সেই জ্ঞানের আলো নিজের জীবনে আনবেন? কিভাবে আপনি নিজেকে করবেন আলোকিত? আজকের এই ভিডিওতে আমরা জানব শিবের গোপন জ্ঞানের এমন ৫টি ধাপ, যা অনুসরণ করলে আপনি নিজের মধ্যেকার অন্ধকার দূর করে হয়ে উঠবেন এক আলোকিত আত্মা। কিন্তু সাবধান, এই জ্ঞান সকলের জন্য নয়। শুধু তারাই এগিয়ে যান যারা সত্যিই নিজেদের জীবনে পরিবর্তন আনতে চান। ১. আত্মজ্ঞানের সূচনা। শিব মানে ধ্বংস, কিন্তু শুধু বাহ্যিক জগতের নয়, মনের ভিতরের অহংকার, মায়া, লোভ এবং অজ্ঞানতার ধ্বংস। ভগবান শিব সর্বদা ধ্যানে নিমগ্ন। কেন? কারণ তিনিই জানেন, সত্য আলো আসে নীরবতা থেকে, চিন্তার গভীরতা থেকে। প্রথম ধাপ, নিজেকে জানুন। প্রত্যেক মানুষ নিজের আসল পরিচয় ভুলে গিয়ে শুধুই সমাজের চাপ অনুযায়ী বেঁচে থাকে। শিবের প্রথম উপদেশ হল, নিজেকে চিনো। তুমি কে? শুধুই একটি শরীর, নাকি একটি আত্মা? প্রতিদিন অন্তত ১৫ মিনিট নীরবে বসে নিজেকে এই প্রশ্ন করুন, আমি কে? ধীরে ধীরে মন শান্ত হবে এবং এক অদ্ভুত আলোক অনুভব করবেন নিজের ভিতরে। ২. ইন্দ্রিয় ও নিয়ন্ত্রণ। শিবের আরেক নাম যোগীশ্বর। তিনি এমন এক সাধক যিনি নিজের ৫টি ইন্দ্রিয়কেই নিয়ন্ত্রণে এনেছেন। আজকের যুগে আমরা বাইরে যত ব্যস্ত, ভেতরটা ততই খালি। দ্বিতীয় ধাপ, ইন্দ্রিয়ের উপরে নিয়ন্ত্রণ। চোখ, কান, জিহ্বা, নাক, স্পর্শ, এই ৫টি ইন্দ্রিয়ই আমাদের মনকে বাইরের দিকে টানে। শিব বলেছিলেন, যে ব্যক্তি নিজের ইচ্ছা নিয়ন্ত্রণ করতে পারে, সেই প্রকৃত স্বাধীন। প্রলোভন, রাগ, লোভ, বিলাস, এগুলো থেকে নিজেকে সরিয়ে আনুন। ৩. মায়া থেকে মুক্তি। এবার আসছে সেই রহস্যময় জ্ঞান, যা শিব শুধুমাত্র তার প্রিয় ভক্তদেরই বলতেন। ভগবান শিব বলতেন, জগতটা যেমন দেখছ, আসলে তা ঠিক তেমন নয়। মায়া একটি ছায়ার মতো। তুমি যত দৌড়াবে, তা তো তোমায় ঘুরিয়ে দেবে। আপনি কি জানেন, আজকের দিনে আপনি যা অনুভব করেন, ভালোবাসেন, ঘৃণা করেন, সবই মায়ার সৃষ্টি। আপনার ভেতরে সত্তা আসলে এই মায়াকে জয় করার জন্যই জন্ম নিয়েছে। তৃতীয় ধাপ, মায়ার সনাতন উপলব্ধি। অর্থ, খ্যাতি, সম্পর্ক, এগুলো চিরস্থায়ী নয়। শিব বলেন, সবকিছুকে ভালোবাসো, কিন্তু কিছুতেই আসক্ত হও না। এই দৃষ্টিভঙ্গি আপনাকে এক অলৌকিক মুক্তি দেবে। ৪. ভক্তি ও ধ্যানের শক্তি। শিব নিজেই বলতেন, আমি ধূপ, ফুল চাই না। আমি চাই একটি বিশুদ্ধ মন।
ধ্যান হল আত্মার দর্পণ। চতুর্থ, ধ্যানের মাধ্যমে চেতনার বিকাশ। প্রতিদিন অন্তত ২০ মিনিট Om Namah Shivaya জপ করুন। মন্ত্রের কম্পন আপনার মস্তিষ্ককে এমন এক স্তরে নিয়ে যাবে, যেখানে আপনি নিজেকে বুঝতে পারবেন স্পষ্টভাবে। মন পরিষ্কার হলে আপনি নিজের মধ্যে শিবকে অনুভব করবেন। ৫. করুণা ও নিরহংকার জীবন। শেষ ধাপটি সবচেয়ে গোপন এবং গুরুত্বপূর্ণ। ভগবান শিব ত্যাগের দেবতা। তিনিই সবকিছুতে থেকেও কিছুতেই বাধা নন। পঞ্চম ধাপ, নিরহংকার ও করুণাময় হও। নিজের জ্ঞান, শক্তি বা সাফল্য নিয়ে গর্ব করো না, বরং সেই শক্তিকে অন্যদের সাহায্যে ব্যবহার করো। শিব বলেন, আত্মজ্ঞান তখনই সম্পূর্ণ হয় যখন তা অন্যকে আলো দেয়। বন্ধুরা, আলোকিত হওয়া মানে শুধুমাত্র জ্ঞান অর্জন নয়। আলোকিত হওয়া মানে সেই জ্ঞানকে নিজের জীবনে প্রয়োগ করা এবং অন্যকে পথ দেখানো। আপনিই হন আপনার জীবনের শিব। আপনিই হন নিজের মুক্তির উপায়। যদি মনে করেন এই ভিডিও আপনাকে আলোকিত হওয়ার পথে এক ধাপ এগিয়ে দিল, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টে লিখুন, আমি শিবের পথে হাঁটছি, আমরা সবাই একসঙ্গে এগিয়ে যাব আত্মজ্ঞান ও আলোর পথে। হর হর মহাদেব। ধন্যবাদ।